A B C D
No V R, no V A R, no V A R, R, R. You go, no V A R.
A B C D A B C D A B C D.
বাড়ি চলে এসো, বাড়ি চলে এসো, বাড়ি চলে এসো। Fantastic. Hello hello hello, ও দাদা বেরিয়ে যাও, বেরিয়ে যাও। উদ্দেশ্য ছিল ইয়াও, কিন্তু পেলেন না। সেই গুড্ডু চলেছেন, গুড্ডু সেখান থেকে এজি, এজি দেখা যাক সতীর্থ পরিচালনা করবেন। সেখান থেকে রূপম, রূপম সরকার ডান দিক থেকে আক্রমণ রোখের চেষ্টা, সেখান থেকে চলেছেন এবিসিডি আক্রমণে।
আক্রমণে এবিসিডি, গোল কি আসবে? A B C D. Lovely, what a lovely goal.
Fantastic.
বলতে চাইছে এটা কি হচ্ছে? গোল হয়নি, হ্যান্ডবল বলছে।
এই শুভ, এই শুভ, আমরা তো আছি, আমরা তো আছি, আমরা তো আছি নাকি?
কি বলতে চাইছে?
আমরা তো আছি। রেফারি খেলা শুরু করেন, খেলা শুরু করেন, খেলা শুরু করেন রেফারি, রেফারি জয়, খেলা শুরু করেন, খেলা শুরু করেন, খেলা শুরু করেন।
কি বলতে চাইছে?
You go there, you go there, you go there.
এটা কি হচ্ছে?
Shubhankar চলে এসো না, চলে এসো না, চলে এসো না। রেফারি জয়, খেলা শুরু করেন। এ কি এবিসিডি সমতায় ফিরে আসলো। আবেশ কথা বলো না, চলো। ইয়েস, রেফারি ত্রয় খেলা শুরু করেন। রে মোহাম্মদি
উত্তেজিত হয়ে গেছে। এটা কি হলো?
হ্যালো, জুরান কমিটির উদ্দেশ্যে বলছি, হ্যালো,
মাঠে খেলা যাচ্ছে, জয়ন্ত এইভাবে যাচ্ছে কেন ওরা?
মানতে চাইছে না, গোলটা মানতে চাইছে না জুরান কমিটি, গোলটা মানতে চাইছে না।
সমস্ত সদস্যকে বলছি তোমরা মাঠে আসো, মাঠে আসো, তোমরা মাঠে আসো।
মিশন স্মৃতি সংঘের সদস্যরা কোথায়? কোথায় মিশন মিশন স্মৃতি সংঘের সদস্যরা?
রেফারি মিশন স্মৃতি সংঘের উদ্দেশ্যে বলছি, মাঠে আসবে সকলে, যে যেখানে থাকবে মাঠে আসো, সবাই মাঠে আসো।
মিশন স্মৃতি সংঘের সদস্যরা কোথায়? হ্যাঁ, এই ভাই তুই ও মঞ্চে কেন? তোরা বের কর, মাঠ থেকে বের কর,
এই কে আসে মঞ্চে? সবাই মাঠে।
মাঠের থেকে বের করলো। No V R, no V I R, no V I R, you go, no V I R. বাইরে বাইরে বাইরে। রেফারি ড্রয় খেলা শুরু করেন। বের করে দাও মাঠ থেকে, বের করে দাও। ইয়ার্কি মারা পেয়েছেন তো ভাই, তোমরা মাঠের বাইরে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, সবাইকে, সবাইকে, সবাইকে। শুভ প্লিজ ওয়েট, রেফারি ড্রয় খেলা শুরু করেন, রেফারি ড্রয় খেলা শুরু করেন। Please Mohammad, go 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 there, go there, go there. Mohammad please, Mohammad please. Ananda, এই আনন্দ, পলাশ, পলাশ ভাই বাইরে চলে আয় ভাই, বাইরে চলে আয়, বাইরে চলে আয়, বাইরে আয়।
ও নাটক করে কোনো জায়গায় ও খেলবে না।
আনন্দ বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়। আরে এটা ওয়ান ডে টুর্নামেন্ট, এখানে ভিআইআর নেই। খেলা শুরু করো। আরে ভাই এই জয়ন্ত, আমি জুরান কমিটির প্রত্যেককে অনুরোধ করবো, হ্যাঁ খেলা শুরু করো, খেলা শুরু করো। পলাশ, এই পলাশ,
বাড়া কিছু বলছো না কেন বল? কি বাড়া কখন বলবা? সব যখন মরে যাবে শেষ হয়ে যাবে তখন বলবা নাকি বল?
জয়ন্ত, ওর সাথে আমরা কথা বলবো না, ওর সাথে কথা বলবো না।
তুমি কাকা কেন হয়েছো?
তুই সবাইকে বাইরে বের কর, সবাইকে বাইরে বের কর। আরে সুযোগ সবাইকে বাইরে বের কর।
এর না জামা আছে না প্যান্ট আছে, বাড়া প্যান্ট।
হ্যালো,
তুমি শান্ত সীমার মধ্যে থাকলে অবশ্যই ভালো লাগবে। পরে তোমার ছেলেপেলেদের তুমি মেনটেন করো, নাহলে কিন্তু আমরা ব্যবস্থা নেবো। পরি আমরা কিন্তু ব্যবস্থা নেবো। পরি পরি
সামনে আসতে হবে। পরিতোষ, পরিতোষ,
জুরান কমিটিকে বলছি প্লিজ তোমরা বাইরে যাবে। তোমাদেরকে বারবার আমি বলছি কিন্তু তোমরা প্লিজ বাইরে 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 যাও। এটা কি
কেন কথা বলছি প্লেয়ারদের সঙ্গে? এই লালটু, হাঁটো ওখান থেকে, চলে আসো। আরে এই ভাই না, আরে ভাই এদিকে, আরে আরে লালটু, এই লালটু, ওকে নিয়ে আয় না, ওকে নিয়ে আয়, ওকে নিয়ে আয় না। আরে
জন্য আজকে খেলাটা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, বারবার করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্লিজ একটু এই ভায়োলেন্সটাকে একটু আপনারা একটু ঠিক করবেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বারবার করে বলছি, মুসর স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বারবার করে বলা হচ্ছে, আপনারা এই ভায়োলেন্সটাকে একটু করবেন। এই সমস্ত কিন্তু বরদাস্ত করা যায় না।
অবশেষে ফোর্স নামানো হয়েছে বিএসএফ ফোর্স, দেখতে পাচ্ছ।
আমরা ভাবতাম আমরা ভাবতাম জুয়ান কমিটি একটা ভদ্র সভ্য দল, কিন্তু যে ব্যবহারটা তোমরা করছো এটা কিন্তু ঠিক নয়। আজকে তোমাদের কারণ আজকে তোমাদের জন্য খেলাটা বন্ধ হয়ে আছে।
দেড় ঘন্টা ধরে একইভাবে ঝামেলা চলছে। অবশেষে ফোর্স নামানো হয়েছে।
হ্যালো, মাঠে যে সমস্ত দর্শক রয়েছে বাইরে বেরো, এই ভাই বাইরে বেরো। ও মাঠে যারা দর্শক কমিটির কিন্তু একটা নাম ছিল, সেটা নামটা নষ্ট করো না পরিতোষ। আজকে ঝুলন কমিটির মানে মানুষ দর্শক পাগল ছিল, কিন্তু সেটাকে নষ্ট করে দিয়েছো তোমরা, একটা বিশৃঙ্খলা ঘটিয়ে। এগুলো কিন্তু খেলার একটা অঙ্গ নয়। খেলায় ভুল ভ্রান্তি হতে পারে, যার হোক সেটা হতেই পারে, কিন্তু তাই নাটক করছো মাঠে আছি।
অবশ্য
এবিসিডির উদ্দেশ্যে বলছি, এবিসিডি ঝুলন কমিটি কিন্তু এখনো ঢোকেনি
প্রচন্ড ঝামেলা শুরু হয়ে গেছে,
দাদা। আরে জনতা সবাইকে বাইরে বের করলে শুধু বাইরে বের করে দাও। হ্যালো হ্যালো হ্যালো, ও দাদা বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
প্রচন্ড ঝামেলা শুরু হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এক এক score line, A B C D versus Juran committee, টান টান উত্তেজনা ম্যাচ আমরা দেখলাম।